এখন বাজে ঠিক দুপুর 2টোয়। আমি চলে এসেছি মায়ের রান্নাঘরে। তো ভাবছো যে দুপুর 2টোয় আবার নতুন কি রান্না দেখাবে? নতুন কিছু রান্না নয়, এই যে দেখো রান্না অলরেডি সব কিছুই হয়ে গেছে। কিন্তু আজকে ছিল আমার মেয়ের বাংলা পরীক্ষা। কেমন দিয়েছিস? ভালো দিয়েছে। এবার ওর আর্জি ছিল ও যদি বাংলা পরীক্ষা ভালো দেয় ওর ঠাম্মিকে কাবাব বানিয়ে খাওয়াতে হবে। এবার স্কুল থেকে এসে রীতিমতো বায়না যে ঠাম্মি কাবাব বানিয়ে দাও, কাবাব বানিয়ে দাও। মা আর কি করবে, ফ্রিজে মাংস ছিল, আবার বের করে ওর জন্য কাবাব বানানোর জন্য রেডি করছে সব কিছু। তাই আমি তোমাদেরকে দেখাতে চলে এলাম।
রাতে রাতে খাবো নাকি দুপুরে?
কিন্তু বেঙ্গলি পরীক্ষা দিল, কেমন দিয়েছিস পরীক্ষা? ভালো। আর পরীক্ষা থেকে বেরিয়ে কি বলেছিস?
খুব ভালো।
খুব ভালো। আমি যখন পড়া ধরছি বলছি যে এগুলো একটু একটু ভুল হয়েছে কেন, বলছে কি যা লিখেছি তোমার আর ঠাম্মির জন্য যথেষ্ট, এবার আমাকে একটু কাবাব খাওয়াও। তুমি আজকে কাবাবটা কিভাবে করবে?
এটা মানে এতে চেপে করবো, কাঠিতে চেপে করবো রেশমি কাবাব, হালকা বাটার দিয়ে ভেজে নেব।
যখন ঠাম্মিও কাবাব করছে, আমিও কাবাব কি করে বানাই দেখে নেব।
হ্যাঁ, বড় হলে আমাকে করে খাওয়াবে তো, ওই জন্য দেখে নেবে।
তারপরে কি ঠাম্মিকে করে খাওয়াবি? খাওয়াবি তো ঠাম্মিকে? আর আজকে আমাদের কত কিছু রান্না হয়েছে দেখো, মা দেখাও একটু।
এটা হচ্ছে শুটকি মাছ করেছি, শুটকি মাছ ভাজা। আর এই দেখো, এটা হচ্ছে পাঁপড়, বাড়িতে এসেছিলো আমের পাঁপড়, সেটা।
আমের পাঁপড়, আম দিয়ে পাঁপড় বানিয়েছে।
দেখো, এই হচ্ছে মাছের ঝোল একটা,
এ তো জ্যান্ত কাতলা মাছ মনে হচ্ছে।
হ্যাঁ জ্যান্ত কাতলা মাছের ঝোল। আর এই দেখো পুঁই শাক, আমার গাছের পুঁই শাক। এই দেখো পার্শে মাছের ঝাল,
পার্শে মাছের ঝোল,
আর এই যে সবজি ডাল।
পার্শে মাছের ঝোল
নাতি নাতনি পরীক্ষা দিচ্ছে বলে কত কিছু রান্না করেছে পাটে পাটে।
আর এই দেখো পটল তো এমনি ভেজে ভেজে খেতে ভালো লাগে না, আমি ডালের গুঁড়ো ছিল, চুবিয়ে চুবিয়ে মশলা মানে গুঁড়োটাকে এ করে নিয়েছি, জল দিয়ে গুলে নিয়ে মশলা এ করে নুন হলুদ দিয়ে আর একটু লঙ্কার গুঁড়ো দিয়ে। কেন বলতো, এমনি পটল ভাজা খেতে ভালো লাগে না, এখন একটু ভাজা করলে এর সঙ্গে একটু ডালের
আমারও খেতে ভালো লাগে না, শুধু ভেতরে
তোর তো পড়াশোনাও করতে ভালো লাগে না।
সঙ্গে।
আর পড়াশোনা করেছি কালকে পুরো পড়াশোনা পড়াশোনা।
আর এই আমি দেখো, আমি কাবাবের জন্য আমি এতটা মাংস নিয়ে নিয়েছি। এই যে মাংসটা আগে একটু গ্রাইন্ডারে এ করে নেবো।
গ্রাইন্ডারে পিএস
একটু নুন দিয়ে নেবো, গ্রাইন্ডারে নুনটা দিয়ে নেবো।
নুন দিলে ভালো টেস্ট।
যে যার মানে মাপ মতো দিয়ে নেবে, আমি এইটুখানি দিয়ে নিলাম, পরে লাগলে দেবো আবার, পড়ে যায় না তো জিনিস ব্যাপারটা।
ডিং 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 ডিং।
এই দেখো, এটাকে আমি পেস্ট করে তারপরে তোমাদের দেখাচ্ছি।
আমি
তোমার নাতনি বাংলা পরীক্ষা দিয়েছে বলে কাবাব, আর সায়ক যে ইংলিশ 2 আর কেমিস্ট্রি পরীক্ষা দিতে গেছে।
খাবে তো সবাই, নামে একজন হয় বলো, নাম ভালো একজন, খাবে হচ্ছে সব, খাবে হবে সাতজন।
দাঁড়াও, ও স্কুল থেকে আসলেই আবার ও শুরু করবে।
আমি গ্রাইন্ডারে পেস্ট করে নিয়ে
আরো হবে।
না, এই দেখো পেস্ট তো একটুতেই হয়ে যায় একদম।
কত পেস্ট করে নিস,
দাঁড়াও, এটাকে আমি এ করবো, দাঁড়াও।
তো খুব সুন্দর পেস্ট করেছে। বন্ধু,
তুমি যদি পড়াশোনা না করো তোমাকেও আমি গ্রাইন্ডারে ফেলে ওরকমভাবেই পেস্ট করব। কালকে ওর ঠাম্মি একটু মেরেছে, বাংলা লিখছিল না,
পারবো না, মানে কি বিশ্বাস করবে না, এত ফাঁকিবাজ, এত ফাঁকিবাজ, তুমি জানো না কি ফাঁকিবাজ।
আর তাতে কি নাটক মা, কেঁদে কেটে পুরো বাড়ি এক করলো।
ঠাম্মি যেটা কষ্ট করে আমাকে শিখিয়েছিল সেটাই আবার অন্য এসছে। আমাদের বোর্ড পরীক্ষায়
কি বলতো, রান্না বান্না না করতে ইচ্ছা করে।
সাবজেক্টে দিয়েছিল বাঘ।
এই দেখো, এবার আমি এটাকে এগুলো নিয়ে নিলাম, 10 গ্রাম মতো রসুন, আদা আর কাঁচা লঙ্কা, আর একটু পেঁয়াজ, ছোট্ট একটা পেঁয়াজ, সামান্য না দিলেও নয়।
আমাদের বোর্ড পরীক্ষায় এসেছিল বাঘ খুব হিংস্র আর তিতলির একটি তোতা পাখি আছে, ওইটা এসেছিল।
ধনে পাতাটা
বাট ঠাম্মি তিতলির তোতা পাখি আর বাঘ হিংস্র।
এবার বুঝতে পারছো ছেলে মেয়ে স্কুলে গেলে কেন রান্না বান্না করা হয়? বক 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 করেই যাবে, করেই যাবে, মাথা খারাপ করে রেখে দেবে। আর এর তো পা মাটিতে ঠেকে না, সারাক্ষণ নিচে যায়।
বেশি ক্রাশ করবো না, মানে এটা এরকম থাকবে, এই দেখো এরকম থাকবে। আমরা বেশি করলে কি বলতো জিনিসটা এ হয়ে যাবে। আমি একটু একটু গোটা গোটা রেখেছি, এই যে এর মধ্যে দিয়ে দিলাম। বেশি ক্রাশ করলে কী হবে বলতো, ঘেটে যাবে, মানে পুরো মানে একদম বাটা হয়ে গেলে সেই জিনিসটা খেতেও ভালো লাগবে না, যার জন্য কিছুটা হাফ করে নিলাম।
মিশে যাবে। দুপুরে খাবো নাকি রাত্রিরে খাবো?
মানে যে এখন থেকে শুরু হয়ে গেছে দুপুর রাত্রি।
রাতে খাবি, কালকে ইংলিশ 1 পরীক্ষা, আগে দেখবো পড়াশোনা কেমন করছিস তারপর।
হ্যাঁ ঠিক,
ঠাম্মি তো বানানোর কথা বানিয়ে দিয়েছে, দেবো তো আমি।
ওটা এঠো, হাত ধো, তোমার হাত ধুচ্ছে।
না,
হাত দাও, একটু হাত ধুতে হয়, নাহলে এদিক ওদিক হাত দিলেই কিন্তু মুশকিল।
আমি জানি না এটো হাত মানুষে কেন।
এটাকে এবার আমি একটু হলুদ দেবো, হলুদ দেবো, একটু একটু মশলা দেবো। দেখো মশলাগুলো তোমাদের সামনেই দেবো। কী বলতো, ঘরোয়া জিনিস, মানে যেরকম খুশি সেরকম বানালেই হয়, কিন্তু একটু ভালো লাগে।
আমার ছেলেমেয়ের ব্যাপারটা, আর ছেলে মেয়ে আর তার সাথে আমার বড় আছে, ওদের ব্যাপারটা হচ্ছে মাংসর একটু ছোঁয়া থাকলেই হলো, তারপরে যা তরকারি দেবে ওরা ভাত হোক রুটি হোক সব খেয়ে নেবে।
হ্যাঁ হ্যাঁ, এক পিস করে, হ্যাঁ এক পিস করে হলেও খেতে পারে।
হলুদ দিয়েছে, হলুদ দিয়েছে।
দেখো না, মাংস এখনো কাবাব তৈরিই হয়নি, শুধু ওই মাংসকে দেখেই কেমন করছে, এত ভালোবাসে মাংস।
খাবার জন্য
মাংস আমার পছন্দের খাওয়া।
দেখো একটু জিরের গুঁড়ো দেবো,
কালকে মাংস খেলাম আমরা।
এটা রোস্ট করা মানে ভাজা জিরের গুঁড়ো। আর
আমার এটা কি দিল ওপর থেকে?
জিরের গুঁড়ো,
এই দেখো, এই হাফ চামচ, কেননা কাঁচা লঙ্কা দিয়েছি তো বেশি দেবো না, এরা ঝাল খেতে যায় না।
ও
দেখো ঝাল একদম খেতে, হ্যাঁ গোলমরিচের গুঁড়ো।
গোলমরিচের গুঁড়ো।
গোলমরিচের গুঁড়ো, আগে হলুদ গুঁড়ো, জিরার গুঁড়ো,
এবার
তুই কি শিখছিস?
তারপরে গোলমরিচের গুঁড়ো। এবার শিখে গেছে।
একটু গরম মশলা দেবো।
এবার সানরাইজের গরম মশলা,
এটা তো কাঠির মধ্যে চেপে করব, বেশি এ করব না।
এটা সানরাইজের তাহলে গরম মশলা,
হ্যাঁ সানরাইজের গরম মশলা ছাড়া আমরা খাই না, আমরা সানরাইজেরটাই খাই। এইবার একটু লাল লঙ্কা দেবো,
মানে কাশ্মীরি মির্চ।
কাশ্মীরি মির্চ দেবো।
কিছু বুঝলি?
হ্যাঁ
একটু কাশ্মীর মির্চের গুঁড়ো দেবে। হ্যাঁ এবার বুঝেছি।
এই আর আমি কিছু দেবো না, একটু তেল দেবো, সাদা তেল, কেন একটু ভালো এ হবে।
ও তাহলে সাদা তেল, এবার
মানে রিফাইন তেল যেটাকে বলে, বা সয়াবিন অয়েল, ওইটা।
হ্যাঁ
সয়াবিন অয়েল সেটা দেবে। সাদা তেল তো ফিনিশ।
তেল আমার এখানে নেই, তাহলে আমি দেখো এই যে দিয়ে দিচ্ছি, আর একটু দিতে হবে, হবে না। দেখো একটু ছাতু দিলে ভালো হতো, কিন্তু ছাতু আমার নেই। আমি একটুখানি কর্নফ্লাওয়ার এই ময়দা দিয়ে দেবো।
তাহলে তেল দিতে হয়, বুঝেছি এবার আমি।
ছাতু নেই কিন্তু বেসনটা ভেজে দিলে হতো,
এবার এইটা করে একবার ঠাম্মিকে খাওয়াবো আমি।
একটু বেসন ভেজে দেবো। দাঁড়াও দেখো বেসনটা একটুখানি ভেজে নেবো, ছাতু নেই আমার, একটু রোস্ট করে নেবো। এই যে এটাতে রোস্ট করে নেবো, 2 চামচ মতো বেসন রোস্ট করে নেবো। এই
ছাতু নেই তো আজকে করো না, সে আজকে খাবে না, কি হয়েছে?
না
না না, খাও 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 খাই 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 খাই।
এই দেখো ছাতুটাকে ভেজে নেবো। এই দেখো গ্যাসটাকে জ্বেলে দিলাম আস্তে করে।
আমি পেছন থেকে।
কেন বলতো, ছাতু থাকলে ছাতুটা তো ভাজা, আর এটা বেসন একটু কাঁচা কাঁচা গন্ধ ছাড়বে, যার জন্য খেতে ভালো লাগবে না। এই জন্য বেসন যদি মাখন দিয়ে ভাজো আরও ভালো হয়, খেতে হেভি টেস্ট হয়।
মাখন আছে তো,
মাখন আছে, দরকার নেই, মাখন দিয়ে এমনি ভাজবো, কাবাবগুলো ভাজবো। যত গুড় দেবে তত মিষ্টি হবে, তত সুন্দর লাগবে, নিয়মই তাই।
কিন্তু আমার প্রশ্নটা হচ্ছে যে পড়াশোনা করে না তার জন্য এত খেটে লাভ আছে?
না সেটাই, সেটা খুব খারাপ জানো তো, লেখাপড়া করলে আর তারপরে কথা শুনলে, মেন হচ্ছে কথা শুনলে ভালো লাগে। এরা কথাই শুনতে চায় না জানো।
সারাদিন শুধু কি খাবে কি রান্না করেছো সেই চিন্তা,
হ্যাঁ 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 হ্যাঁ, সবার সবার ওদের তিনজনকার, বাপ ছেলে, বাপ নাতি নাতনি, আমার ছেলে নাতি নাতনি।
ও মা, মা বেসনটা রোস্ট কেন করা হচ্ছে?
কারণ আমাদের কাছে ছোলার ছাতু নেই, শেষ হয়ে গেছে।
এই দেখো আমার টোস্ট হয়ে গেছে, দেখো, যাতে একটুখানি দেবো, এতটা লাগবে না,
হ্যাঁ, ছোলার নেই, তাও দিচ্ছি।
আর দেবো না, এটা থাক, অন্য কাজে লাগিয়ে দেবো, যদি লাগে দেবো। এটা এখন তো মাখছি তো,
কি সুন্দর লাগছে, গন্ধ ছাড়ছে খুব।
নুনটা হয়তো একটু কম, নুনটা একটু দিতে হবে। সব জিনিসই মানে একটুখানি নির্বিষ হয়ে যায়, পুরোপুরি না দিলে আবার টেস্ট হবে না।
আচ্ছা, তুমি চলে এসছো,
হুম, খেতে এলাম তো।
আমাদের কাবাব হবে।
তার একটুখানি বেসন
আমাকে বলেছে ভাজলে ভালো করলে তাহলে কাবাব।
তাই জন্য।
কি সুন্দর লাগে
দিয়ে দিই এটা।
মা, খুব সুন্দর কাবাব।
এবার আমি দেখো লাঠির মধ্যে কীরকম করে তৈরি করে একটু ফ্রিজে রেখে দেবো, এক ফ্রিজে রেখে দেবো, রাত্রিবেলা ভাজবো, বার করে ভাজবো। একদম দেখো কি সুন্দর হয়ে, দেখো একদম মসৃণ, মশলাটাও মাখানো।
তারপরে বার করবে ছুকু ছুকু ছুকু।
দেখো এবার আমি এই যে এগুলো হচ্ছে চিংড়ি মাছের কাঠি, চিংড়ি মাছ খাওয়ার কাঠি,
হ্যাঁ, চিংড়ি মাছের ঢোক, জানো এগুলো চিংড়ি মাছের ঢোকায়। তারপরে
এগুলো আগে থেকে ভিজিয়ে রাখতে হয়, কিন্তু হঠাৎ করে নাতনির আবদার কি করবে,
ভিজিয়ে রাখবো না। এই দেখো এবার কি করে আমি নুনটা বুঝতে পারছি না, একটু নুন দিয়ে দিই যদি না হয়।
তাই ধুয়েই করে নিচ্ছে।
দেখো গাইস, এইটা কিন্তু খুব সুন্দর লাগছে আর গন্ধ খুব সুন্দর।
এই দেখো আমি আর একটু নুন দিয়ে দিলাম, কেননা যদি না হয় ওই জন্য।
ঠাম্মি সব রান্না জানে।
তা করতে অনেক কিছু ইচ্ছা করে কিন্তু ভাল লাগে না।
নাতি নাতনি পড়াশোনা করে না তো ভালো লাগবে কি করে?
হ্যাঁ, এই দেখো আমি এইভাবে চেপে চেপে আমি এ করে রাখবো কাঠিতে।
পড়াশোনা করলে ভালো লাগতো।
ঠাম্মি, তুমি কি এই কাবাবের চিকেনগুলো কাঠিতেই রাখবে?
এগুলো ফ্রিজে রাখলে শক্ত হয়ে যাবে।
তাহলে টেস্টটা একটু ভালো আসবে।
তোমাদের এইভাবে দেখো আমি করে তৈরি করে দেখাবো সব কটা। এই হচ্ছে কাবাব, আমার রেশমি কাবাব।
ঠাম্মি এটা প্রথম বানায়নি, খুব সুন্দর।
আমি আরগুলো বানিয়ে দেখাবো। এই দেখো কাঠিতে সব ভরে রেখেছি, এটা ফ্রিজে রেখে দেবো, রাত্রিবেলা ভাজবো, হালকা শ্যালো ফ্রাই করে নেবো বাটার দিয়ে। এই দেখো নর্মালে রেখে দেবো এটা, নর্মালেতে থাকবে। এই দেখো আমি সকালবেলা তোমাদের দেখিয়েছিলাম, তৈরি করে রেখেছিলাম আর ফ্রিজে রেখেছি। এখন দেখো আমার হাতে লাগছে না, আর তখন খুব নরম ছিল।
কত ঘন্টা ফ্রিজে রাখলে?
4-5 ঘন্টা রাখলে হলে ভালো হয়, আর 1 ঘন্টাতেও হয়। আবার ভালো হতে গেলে দেখো
তখন খুব নরম ছিল, এখন একদম টাইট হয়ে গেছে,
একদম তুলতুলতে দেখো। এর ভেতরে আমি এবার ভাজবো, বাটারটা দিয়ে দেবো আগে। বাটারটা মেল্ট হয়ে যাক, হাতা দিয়ে মেরে নেবো। একটা একটা করে বসিয়ে
খুলেই গেল ওটা।
থাক, এই দু হাতে বসাতে হবে, একটু তোমাকে কষ্ট করতে হবে।
সোজা করে ধরো।
এই দেখো প্যানটা খুব বড়, কি বলতো,
আর রান্নাঘরটা খুব ছোট,
এটাকে এর ভেতরেই ঢুকিয়ে দেবো যাতে হয়ে গেছে। এটা কি হয়েছে কিন্তু,
অ্যাকচুয়াল তেল আছে তো ওই জন্য স্লিপ করে বেরিয়ে যাচ্ছে।
এটা আস্তে আস্তে শ্যালো ফ্রাই হবে, খুব একটা মানে এটা
দেখতে কিন্তু খুব সুন্দর হয়েছে।
দেখতে সুন্দর, খেতে সুন্দর হলেই হলো। তা তোমাদের ভেজে দেখাচ্ছি আমি যখন আমি
আর ওদিকে স্যালাড কেটে রেখেছে, গাজর, শসা, পেঁয়াজ, আর ওই যে পেঁয়াজটা কাটা ফুলুরি আনতে দিয়েছে, আর আলু ভাতে দিয়েছে।
এটা আলু ভাতে মাখতে হবে।
এই যে আমার ভাত হয়েছে, ওদের তো রুটি খায়, আমার ভাত হয়েছে, আর এখানটায় ডাল সেদ্ধ করেছে,
এগুলোকে এইভাবে একটু তোমাকে উল্টে দিতে হবে। উল্টানোর সময় একটু আস্তে করতে হবে, জিনিসটাই পুরো আস্তে আস্তে করতে হবে। কি বলো তো, জিনিসটা তো খুব এই যে ধরলাম, এই এই এবার সিমে করে উল্টে দিয়ে আবার হ্যাঁ
যাতে প্রত্যেকটা পিঠ ভালোভাবে হয়।
খুব সুন্দর গন্ধ বেরোচ্ছে।
করে উল্টে দিতে হবে। আস্তে আস্তে হোক এটা। আমি এই ভাজছি, ভাজা হয়ে গেল, তোমাদের দেখাবো। এই দেখো আমি তোমাদের দেখিয়েছিলাম রেশমি কাবাব।
সবকটা ভাজা হয়ে গেছে।
দেখো প্রত্যেকটা জিনিস দেখো পুরো একদম চারিদিকে ঠিক হয়েছে। দেখো এবার এটাকে খুলে এই আমি কেটে দেখাচ্ছি। দেখো দেখো ভেতরটা কত জুসি, দেখো। হ্যাঁ
যার জন্য বানিয়েছে তাকে দাও, ও টেস্ট করে বলুক কেমন হয়েছে,
আমাকে দাও একটু।
ব্যাপক
দারুণ, আলাদা,
ব্যাপক, খুব
হেব্বি খেতে, খুব সফট ব্যাপারটা।
ভেতরে খুব জুস আছে।
দেখো আমি আজকে তোমাদের সকাল থেকে বলেছিলাম একটা নতুন রেসিপি দেখাবো। এই আমি যে কাবাব করেছি চিংড়ি মাছের কাঠির মধ্যে ঢুকিয়ে ঢুকিয়ে, আর এই যে স্যালাড করেছি, আর এই দেখো আলু ভাতে, আর এই দেখো, এই যে দেখো আমি সেদ্ধ ডাল একটু কাসুরি মেথি দিয়ে ফোড়ন দিয়ে দিয়েছি, মুসুর ডাল।
কারণ ওদের পরীক্ষা চলছে তো সেরকম রান্না বান্না করাই যায় না। আবার একটু চিকেন না হলে তখন এদের খাওয়াও হয় না।
এটা হচ্ছে রাত্রি, হচ্ছে রাত্রিরে। এই দেখো আমরা এখন খেতে যাব সবাই মিলে, বাচ্চাগুলো খাবে। কালকে ওদের আবার সকালবেলা উঠেই 7টার পরীক্ষা আছে। তাড়াতাড়ি যে আজকে এই রেসিপিটা কেমন লেগেছে তোমাদের, তোমরা করে খেয়ে আমাকে কমেন্টস করে জানিও, আর একটা লাইক করে দিও।
আজকের মতো ভিডিও এখানেই শেষ করলাম।
আজকের মতো ভিডিওটা এখানেই শেষ। হ্যাঁ।
Tata,
আবার দেখা হবে পরের ভিডিওতে। আবার দেখা হবে পরের ভিডিওতে।
bye bye, see you.